আপনারা আছেন MOHIR KALOM-এ।
আপনারা দেখছেন MOHIR KALOM।
আজকে আলোচনা করব UMEED portal নিয়ে। সম্প্রতি আমরা জানি যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী আইন পাশ করেছে। সেই আইন পাশ করার পর গত 6 জুন UMEED নামক একটি পোর্টাল চালু করা হয়েছে। এই উমিদের ফুল ফর্মটি হলো Unified Waqf Management Empowerment Efficiency and Development. আসলে 2025 সালে যে সংশোধিত ওয়াকফ আইন পাশ করা হয়েছে সেই আইনটির নামই হলো Unified Waqf Management Empowerment Efficiency and Development. আসলে এই যে পোর্টালটি চালু করা হয়েছে এর উদ্দেশ্য হলো সারা ভারতবর্ষ জুড়ে যত wakfসম্পত্তি আছে সেই সমস্ত সম্পত্তিকে রেজিস্ট্রেশন করা এবং এর লক্ষ্য হলো সমস্ত wakfসম্পত্তিকে স্বচ্ছতা এবং পরিচালনা করার সুবিধার হবে বলে দাবি করা হচ্ছে। এবং এই যে পোর্টালটি লঞ্চ করা হয়েছে এই পোর্টালটি পরিচালনা করবে প্রতিটি রাজ্যের সংশ্লিষ্ট wakfboard। ওয়াকফ বোর্ডের তরফ থেকেই এই পোর্টালটির পরিচালনা বা সমস্ত সম্পত্তি যাতে রেজিস্ট্রেশন করা হয় সেই বিষয়টি দেখা হবে। যখন কোনো সম্পত্তি রেজিস্ট্রেশন করা হবে সেই সম্পত্তির পূর্ণাঙ্গ বিবরণ সেখানে উল্লেখ করতে হবে। এছাড়াও দৈর্ঘ্য এবং প্রস্থ, অর্থাৎ একটি সম্পত্তির সেটা কতটা আয়তনে কী রকম, দৈর্ঘ্য প্রস্থ এইসব বিষয়টি সেখানে উল্লেখ করতে হবে। তবে এখানে একটা কথা উল্লেখযোগ্য যে কোনো এক সম্পত্তি যদি মহিলার নামে থাকে তাহলে সেই সম্পত্তি কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে না। এই যে wakfসম্পত্তি রেজিস্ট্রেশন করা হবে এখান থেকে যা উদ্বৃত্ত বা আয় হবে তা মহিলা, শিশু এবং সমাজের যারা পিছিয়ে পড়া অর্থাৎ আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষ তারা লাভবান হবে, এ কথাই বলা হয়েছে এই পোর্টাল সংক্রান্ত নিয়ম কানুনে বা আইনে। আগেও আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম UMEED নামক একটি পোর্টাল চালু হতে চলেছে। তো UMEED নামক এই পোর্টালটি চালু হওয়ার পর এখন আপাতত বলা হয়েছে সমস্ত সম্পত্তিকে 6 মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। টেকনিক্যালি বা প্রযুক্তিগত কারণে যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে আরও অতিরিক্ত 2 মাস সময় দেওয়া হবে বলে জানা গেছে। তো আপাতত আজকে আলোচনা করলাম সম্প্রতি কেন্দ্রীয় সরকার UMEED নামক যে পোর্টালটি চালু করেছে সেই UMEED portal নিয়ে। আজ আপাতত এটুকুই। ভালো থাকুন সবাই। MOHIR KALOM চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে।